হাই গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আজ কিন্তু আমরা আবার ইকো পার্কে ঘুরতে এসেছি। আমরা কিন্তু কয়েকজন বন্ধু মিলে এসেছি, দেখতে পাচ্ছেন কিছু ছবি উঠতে এসেছি। ইকো পার্কের ভিতরে আমরা কিন্তু DSLR camera কিছু ছবি উঠবো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন বর্তমানে ইকো পার্কের সামনে যে রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে বসে আছি। হালকা মানে ওখানে কিছু নাস্তা করলাম। দেখতে পাচ্ছেন আশেপাশে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বসে আছি। এখানে কিছুক্ষণ সময় রেস্ট নিয়ে আমরা কিন্তু ইকো পার্কের ভিতরে ঢুকবো। আমরা দেখতে পাচ্ছেন আজ কিন্তু অনেকে এসেছে ইকো পার্কে ঘুরতে। অনেক সুন্দর। আজকে কিন্তু শুক্রবার, শুক্রবারে অনেকে আসে ইকো পার্কে ঘুরতে। আমরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটু পরে উঠবো, উঠে ইকো পার্কের মধ্যে চলে যাব। আমার নয়ন বন্ধু আছে, ওকে দেখতে পাচ্ছেন, সে কিন্তু ছবি তুলছে। আপনারা দেখতে থাকবেন ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন, অনেক ভালো লাগবে। ভিডিওটা না টেনে দেখতে থাকবেন, ঠিক আছে? হাই গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখান থেকে উঠে আমরা কিন্তু ইকো পার্কের দিকে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। আমরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বাইরে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন ইকো পার্কের যে সামনের যে দৃশ্যটা অনেক সুন্দর দৃশ্য, জায়গাটা অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইকো পার্কের ভিতরে ঢোকার জন্য প্রস্তুতি নিয়ে এগিয়ে যাচ্ছি। আমরা কিন্তু গেট দিয়ে ঢুকছি, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অবশেষে ইকো পার্কের ভিতরে ঢুকছি। ইকো পার্কের ভিতরে কিন্তু অপরূপ সৌন্দর্য, সেই সুন্দরময় সেই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আশেপাশে যে গাছগুলো না অনেক সুন্দর। এই মুহূর্তে আমরা কিন্তু শ্যামনগর থানা, সাতক্ষীরা জেলা, সুন্দরবন, 9 নম্বর বুড়ি গোয়ালিনী আকাশলি ইকো পার্কের মধ্যে আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিছু বন্ধু মিলে এসেছি ঘুরতে। ইকো পার্কের ভিতরে এসে হঠাৎ প্রশাসনের সাথে দেখা হলো। তারা কিন্তু আমাদেরকে এক জায়গায় ডেকে অনেক কথা বললো, তারা ভিডিও করলো, আমরা তাদের সাথে ছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? আমরা কিন্তু অবশেষে ওখান থেকে একটু সামনে এসে ছবি উঠবো বলে পরিস্থিতি নিয়ে আমরা রেডি হচ্ছি, ঠিক আছে? এই জায়গাটা অনেক সুন্দর, লোকেশনটা অনেক সুন্দর। আমার নয়ন বন্ধু দেখতে পাচ্ছেন, সে কিন্তু ক্যামেরা নিয়ে আমার আরেকটা বন্ধুকে ছবি তুলছে। আপনারা দেখতে পাচ্ছেন সে কিন্তু ছবি ওঠার জন্য পরিচিত হয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? অনেক সুন্দর ছবি উঠলো এখানে, অনেক সুন্দর ছবি উঠলাম, অনেক ভালো লাগলো। আপনারা আসবেন, দেশ বিদেশ থেকে এসে এখানে ঘুরতে আসবেন, অনেক ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর, এর আশেপাশে এলাকাটাও অনেক সুন্দর। এই এত সুন্দর জায়গায় এসে আপনারা ভাবতে পারবেন যে এত সুন্দর জায়গা। ইকো পার্কের ভিতরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা আসবেন, দেখবেন। আমরা কিন্তু একটু সামনের দিকে এগিয়ে গিয়ে আরও ভালো ভালো ছবি উঠবো। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর আকাশলি ইকো পার্কটা অনেক সুন্দর। আমরা প্রায় সময় আসা হয় আমাদের, অনেক দিন ধরে আসা হয় না, আজকে আসলাম।
আপনারা দেখতে পাচ্ছেন ইকো পার্ক থেকে আমরা ওখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছি শ্যামনগর। শ্যামনগর যাব আমরা একটু পর পরই। আমরা কিন্তু বন্ধুদের সাথে একসাথে মিলে যাচ্ছি শ্যামনগর। আমরা দেখতে পাচ্ছেন রাস্তাটাও অনেক সুন্দর, আমাদের এলাকার রাস্তাগুলো অনেক সুন্দর, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছেন আমার একটা ফ্রেন্ড কিন্তু
কেমন সবাই গেলে কেমন আছে পাগল আসছে এরা কই ওই সন্ধ্যে ছাওয়ালের সঙ্গে ভিডিও করে ভিডিও ওই এলাকার সাইকেলে উঠে
মোটর সাইকেলে বসে আছে, দেখতে পাচ্ছেন আমরা মোটর সাইকেলে বসে আছি। আমরা কিন্তু চলে অনেক মজা করলাম, এনজয় করলাম, ঠিক আছে। আমরা কিন্তু খুব দ্রুত স্পিডে আমরা চলে যাচ্ছি শ্যামনগর, ঠিক আছে। আমাদের শ্যামনগর থানায় চলে যাচ্ছি।
ওই সন্ধ্যে ছাওয়ালের সাইকেলে।
আমরা কিন্তু শ্যামনগরে কিছুক্ষণ সময় ঘুরবো, ঘুরে ওখান থেকে আমরা বাড়িতে চলে আসবো, ঠিক আছে। আপনারা দেখতে থাকবেন ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন, অনেক সুন্দর ভিডিওটা, অনেক সুন্দর হবে। অবশেষে আমরা কিন্তু আপনাদেরকে বলতে চাচ্ছি এই ভিডিওটাকে লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকবেন, সবসময় ভিডিও দেখবেন। আমার ভিডিও কন্টিনিউ প্রতিদিন আপনাদেরকে আমি ভিডিও দিয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করি। আমরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেক এনজয় করলাম, ঠিক আছে। অনেক স্পিডে গাড়িটা কিন্তু চলছে, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে অনেক স্পিডে গাড়িটা কিন্তু চলছে। আমি এই ভিডিওটা করার জন্য অনেক কষ্ট করেছি, ঠিক আছে। ফোনটা মানে ভিডিওটা করার জন্য আমি অনেক সময় ভেবেছি যে কীভাবে ভিডিওটা করব, কিন্তু অবশেষে আমি ভিডিও করতে পারছিলাম না। অনেক স্পিডে গাড়িটা চলছিল, তো এই কারণে ভিডিও করতে পারছিলাম না, ঠিক আছে। আমার খুব ভয় করছিল যে ফোনটা পড়ে যাবে হাত থেকে, তবু না ভয় করে আমি ভিডিওটা করলাম, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক স্পিডে গাড়িটা চলছে। আর বেশি কথা বলবো না আপনাদেরকে, অবশ্যই আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে, ঠিক আছে। আর এই ভিডিওটা ভালো লাগলে আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন সবসময়। আশা করি ভালো থাকবেন, ঠিক আছে। এইবারে আমি <clears throat> আমার ভিডিওটা শেষ করছি, আর অন্য ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। আরও ভিডিও আপনারা পাবেন, প্রতিদিন ভিডিও পাবেন আমার ভিডিও, ঠিক আছে। অনেক এনজয় করলাম। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নমস্কার।